আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি আপনাদের জন্য আজকে নিয়ে হাজির হয়েছি এক্সপ্লোইট মেগা গাড়িটাকে। তিন চাকা বিশিষ্ট কালো রঙের বিশাল দেহের একটা গাড়ি। এই গাড়িটা বড় মানুষ যারা অনেক লম্বা মোটা তাদের জন্য দারুণ হবে। গাড়িটার মাইলেজ পাবেন একবার ফুল চার্জ করলে ষাট থেকে সত্তর কিলোমিটার, কারণ বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন। তবে এর চেয়েও বেশি মাইলেজ প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন আপনারা। ভিউয়ার্স, এই গাড়িতে সামনের চাকায় ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় ড্রাম ব্রেক, সামনের চাকায় বারো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, পিছনের চাকায় দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা ব্ল্যাক কালার, এক হাজার ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর পাবেন, তবে কালার কিন্তু রেড ব্ল্যাক দুটোই রয়েছে। এছাড়া আরো একটা এক্সক্লুসিভ কালার রয়েছে ইয়েলো। আপনার যেটা পছন্দ তিনটি কালার থেকে বেছে নিতে পারবেন। আমাদের কাছে এই গাড়িটা দুই চাকা বা তিন চাকা দুইটা ভার্সনই রয়েছে। আপনার কোনটা পছন্দ শুধু জানাবেন। আমাদের কাছে যখন জানাবেন বা জানতে চাবেন কিছু, তখন আমাদেরকে ফোন করবেন এই নাম্বারে। ফোন করে বলতে হবে গাড়ির নাম। আমি প্রথমেই বলে দিয়েছি এই গাড়ির নাম exploit mega. Exploit mega mega নামটা যখন বলতে পারবেন, আমরা আপনাকে এই মেগা গাড়িটার সকল তথ্য দিতে পারবো। চাইলে ভিডিও কলে গাড়ি দেখতে পারবেন, গাড়ির সকল তথ্য জানতে পারবেন। জানার পর ভালো লেগে গেলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি দিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। তাছাড়া যদি মনে করেন যে ওরে বাবা আমি দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে দিতে হবে, আমি তো বিশ্বাস করি কিভাবে, বিশ্বাস করার দরকার নাই ভাই, কারণ অনেকের কাছে প্রতারিত হয়তো বা হয়েছেন, এখন কাকেই বিশ্বাস করবেন, বিশ্বাসের দরকার নেই। সরাসরি চলে আসেন না বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার যাত্রাবাড়ি। যাত্রাবাড়িতে আসার পরে আপনার যদি উত্তরে ভালো লাগে, উত্তরে আমাদের শোরুম রয়েছে, সেখানে দেখতে পারবেন। যদি দক্ষিণে ভালো লাগে, দক্ষিণেও আমাদের শোরুম রয়েছে। আপনার যেখানে খুশি সেখান থেকে গাড়ি নিতে পারবেন। আমাদের দক্ষিণের ঠিকানা হচ্ছে দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে e bike journe. তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার রেগুলার প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা। গাড়িটি কিনতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে অথবা ঘরে বসে অর্ডার করতে পারবেন। এই গাড়িটির আরো কোনো তথ্য জানতে চাইলে ফোন করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।